ষোড়শ শতকের প্রথম দিকে আধ্যাত্মিক স্রোতের যে তরঙ্গ সমগ্র ভারতবর্ষকে উদ্বেলিত করে তুলেছিল, তার স্পন্দন আজও বহমান। ভগবত প্রেমিকের চিত্তে সে রসের যোগান দিয়ে চলেছে। নদিয়ায় এবং বৃন্দাবনের পথে পথে সেদিন মিলন বিরহের যে স্বর্গীয় লীলা রচিত হয়েছিল, সেই স্মৃতি স্মরণ করেই ভক্ত তার প্রেমময়ের সান্নিধ্য অনুভব করে তার চরণে নিজেকে নিবেদন করেছে। সেই ভক্তি আন্দোলনের অন্যতম সাধিকা মেবারের রানী মীরাবাঈ। শ্রী বৃন্দাবনের প্রেমলীলা ভক্তকে আস্বাদন করানোর জন্য ষোড়শ শতকে দুজন সাধক সাধিকা ধরাতলে জন্মগ্রহণ করেন। বঙ্গদেশে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব আর রাজপুতানায় গিরিধরের প্রেম পিয়াসী মীরাবাঈ, দুজনেই ভগবানের মধুর ভাবের উপাসক। একজনের শ্রী রাধিকার প্রেমোদ্যুতি সম্বলিত তনু, অপরজনে ব্রজগোপী বৃন্দাবনে শ্রীকৃষ্ণ প্রেমে জাগরিতা। পনেরোশো চার খ্রিস্টাব্দে মারোয়ারে কুর্কি গ্রামে রাও রতন সিংয়ের মহিষীর এক অপরূপ রতন প্রসব করলেন। যে মণিদ্যুতি সেদিন সেই ছোট্ট ঘরটিকে আলোকিত করেছিল, তার জ্যোতি একদিন নিখিল বিশ্বে ছড়িয়ে পড়ল। বাবা মা আদর করে নাম রাখলেন মীরাবাঈ। রূপ যেন আর ধরে না। যে কেহ এই স্বর্গীয় শিশুটিকে একবার দেখে আর ভুলতে পারত না। তার চোখে মুখে কি যেন একটা আকর্ষণীয় শক্তি সকলের মন হরণ করত। একবার তাদের বাড়ির পথ দিয়ে একদল বরযাত্রী যেতে দেখল ছোট্ট মীরা। মাকে জিজ্ঞাসা করল, আমার বর কোথায় মা? তার মা হেসে উত্তর দিলেন, গিরিধারী গোপাল তো তোমার স্বামী। মীরা তখন পাঁচ বছরের কন্যা। তখন থেকে গৃহদেবতা গোপাল এক বিশেষ আকর্ষণীয় বস্তু হয়ে উঠল তার কাছে। যে বয়সে বালিকার খেলাধুলার কথা, সে বয়সে সে খেলত সেই গিরিধরকে নিয়ে। তাকে স্নান করানো, ফুলের মালায় সাজানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তার নিত্য পূজা, তাকে আদর করেই মীরার দিন কেটে যায়। সেই গিরিধরকে ছাড়া সে আর কিছুই জানে না। গিরিধরকে গান শুনিয়ে তার সামনে নেচে গিয়ে নিজেকে ধন্য মনে করে মীরাবাঈ। শিলামূর্তির মধ্যেই মীরাবাঈ তার হাসি দেখতে পেত। যদি কখনো বিষাদের রেখা সেই মুখখানিতে ফুটে উঠত, মীরাবাঈ কেঁদে আকুল হয়ে যেত, যতক্ষণ না সেখানে মিষ্টি হাসিটুকু ফুটে উঠত। সকলেই তাই জানত যে এই মৃন্ময় কৃষ্ণমূর্তি মীরার কাছে চিন্ময় হয়ে যায়। মীরাবাইয়ের গিরিধারী লালের সম্বন্ধে একটি কাহিনী প্রচলিত আছে। একসময় এক সাধু মীরাবাইয়ের ঘরে অতিথি হয়ে আসেন। তার কাছে ছিল সেই কৃষ্ণমূর্তি। মূর্তিটি তিনি নিয়মিত পূজা করতেন। এই মূর্তিটির প্রতি মীরাবাইয়ের গভীর টান দেখে সাধুজির কাছে মীরাবাঈ আবদার করলেন সেই মূর্তিটিকে তাকে দিতে হবে। কিন্তু সাধুজি কিছুতেই রাজি হলেন না। তার ইষ্টদেব, নিয়মিত তিনি তার ভজন সাধন করেন, কি করে তিনি অপরের হাতে তুলে দেবেন? সাধুজি চলে গেলেন। পরপর তিন দিন স্বপ্ন দেখলেন যে গিরিধারীর মীরার নিকটে থাকতে চান। তখন ফিরে এসে মীরাবাইকে সেই মূর্তি তিনি দিয়ে যান। সেই মূর্তি আজীবন সেবা করেছেন মীরাবাঈ।
গিরিধারীলাল শ্রীকৃষ্ণ মীরাবাইয়ের চিরজীবনের সঙ্গী, তিনি তার স্বামী। মীরাবাইয়ের ভাবাবেশে তাকে গান শোনানো, তার সম্মুখে নৃত্য করা, এমন সুললিত কণ্ঠের অপূর্ব সঙ্গীত কেউ আগে কখনো শোনেনি। গিরিধারীলালের কাছে মীরাবাইয়ের সকরুণ প্রার্থনা সব সময়। একবার তার দর্শনের জন্য গানে গানেই তার সুরে ব্যাকুলতা ফুটে উঠেছে। তার এই আন্তরিকতায় মুগ্ধ হয়ে পিতা রতন সিংহের গৃহ ভক্তজনে পরিপূর্ণ থেকেছে সব সময়। সমস্ত চিতরে মীরার রূপগুণের খ্যাতি ছড়িয়ে পড়ে। চিতরের রানা সংগ্রাম সিংহের প্রবল প্রতাপ যখন চতুর্দিকে সুবিদিত, চিতরের গৌরবধি তখন ঔজ্জ্বল্যে দীপ্তমান। ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্না, অর্থ শৌর্য বীর্য কিছুরই অভাব নেই। মুঘল বাদশাহের প্রতাপে তখনও গৌরবের মধ্যাহ্ন সূর্যের দীপ্তি ম্লান হয়ে যায়নি। মীরার অপরূপ রূপলাবণ্যের কথা শুনে চিতরের রানা তার পুত্র ভোজরাজের সঙ্গে মীরার বিবাহের প্রস্তাব করলেন। চিতরের রানী হবেন তার কন্যা, এ যেন স্বপ্নেরও অতীত। রতন সিংহের আনন্দাশ্রু ঝরে পড়ল। শুভ দিনে শুভক্ষণে মীরাবাইয়ের বিয়ে হলো, সকলে আনন্দে মগ্ন। কিন্তু মীরাবাইয়ের মনে কোথাও যেন একটা অব্যক্ত বেদনা জমে উঠেছে। নতুন কোনো বন্ধনে না জানি আবার তাকে জড়িয়ে পড়তে হবে। শ্বশুরবাড়ি যাওয়ার সময় মীরাবাঈ তার গিরিধরজিকেও সঙ্গে নিলেন। যেখানে আজ তিনি চলেছেন সেও তো গিরিধারীরই ঘর। মীরার তনুমন প্রাণ ঘিরে রয়েছেন তিনি। মীরাবাঈ তাকে ছাড়া কিভাবে শ্বশুরবাড়ি যাবেন? স্বামী সেবায় এতটুকু অবহেলা কোনোদিন করেননি মীরাবাঈ। পতিব্রতা নারীর আদর্শ থেকে এক চুলো বিচ্যুত হননি। রূপে গুণে লাবণ্যময়ী এমন সুন্দর স্ত্রী পেয়েও তার প্রেম ভোজরাজ নিজেকে ধন্য মনে করেছিলেন। কিন্তু মীরাবাইয়ের এই পার্থিব ভালোবাসা তিনি ধরে রাখতে পারেননি। দিনরাত সকল কাজের মাঝে তার গিরিধারজি তাকে বাঁশির সুরে ডেকে ডেকে ফিরেছেন। সারাদিনের কাজের পর মীরাবাঈ গোবিন্দজির কাছে এসে বসেছেন। তার মধুর কণ্ঠের গান শুনে পাষাণ দেবতা জাগরিত হয়ে উঠেছে। প্রেমঘন মূর্তি নিয়ে মীরার প্রভু সামনে এসে দাঁড়িয়েছেন। মীরার গানে সুর দিয়েছেন প্রাণ ভরে। সুরের আরতি করে মীরা প্রভুর চরণে আত্মনিবেদন করে গেছে। গোবিন্দজিকে নিয়ে এই ভাব তন্ময়তা কিন্তু মীরার শাশুড়ি ননদের ভালো লাগতো না। তাদের ক্ষোভ হলো, চিরাচরিত প্রথা অনুসরণ করে মীরাবাঈ কেন গৃহদেবতার পূজা করবে না? শোনা যায় ভোজরাজের বোন উমাবাই এই সময় তাকে অনেক নির্যাতন করতেন, কিন্তু তার প্রেমের আন্তরিকতার কাছে নিজেই শেষে পরাভব স্বীকার করেন, একান্ত অনুরাগী হয়ে ওঠেন। গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণ করে ইষ্টদেবের প্রতি অনুরাগ এবং ভক্তি তার আরও দ্বিগুণভাবে বেড়ে গেল মীরাবাইয়ের মনে। মীরাবাইয়ের সাধন ভজনের কথা এই সময় দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। মীরার ভক্তিমাখা ভজন গান শোনবার জন্য রাজগৃহ পূর্ণ হয়ে যেত সাধু সমাগমে। শোনা যায় সম্রাট আকবরও নাকি আবুল ফজলকে সঙ্গে নিয়ে ছদ্মবেশে চিতরে এসেছিলেন মীরাবাইয়ের গান শোনবার জন্য। ভগবত প্রেমে উন্মাদিনী মীরার গান শুনে সম্রাট এত মুগ্ধ হয়েছিলেন যে মীরাকে প্রণাম করে গিরিধারজিকে উপহার দিয়েছিলেন নিজের গলার রত্নখচিত স্বর্ণ অলঙ্কার। ভোজরাজ যখন শুনলেন যে বিধর্মী সম্রাট রাজপুত নারীকে স্পর্শ করেছে, তখন তার ধৈর্যের বাঁধ গেল টুটে। মীরাকে তিরস্কার করে বললেন, তোমার এই অপবিত্র দেহ নদীর জলে বিসর্জন দাও। মীরাবাঈ স্বামীর আদেশ শিরোধার্য করে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন। গিরিধারী লাল আজ তাকে পথের ধুলায় ডেকেছেন। মীরাবাঈ অভিসারে চলেছেন। পথের ধুলো তার আজ অভিসারের অঙ্গরাগ। তখন অস্তাচল সূর্যের রক্তিম আভায় সমস্ত আকাশ রাঙা হয়ে উঠেছে। সমস্ত প্রকৃতির সেই ম্লান সন্ধ্যায় বেদনায় বিধুর। মীরাবাঈ নদীর তীরে এসে দাঁড়িয়েছেন। গোবিন্দজিকে প্রণাম করে নদীতে ঝাঁপ দিতে যাবেন, এমন সময় মীরাবাঈ দেখলেন গিরিধারী লাল তাকে ধরে বলছেন, মর্তের স্বামীর সাথে সকল বন্ধন তোমার ঘুচেছে মীরা, এখন তুমি আমার। বৃন্দাবনের পথে পথে তুমি আমার নাম গান করো, সেখানেই তোমার সঙ্গে আমার দেখা হবে, সেখানেই তোমার মুক্তি। হরিনামের গান করতে করতে মীরাবাঈ রাজপুতানার ধূসর মরুভূমি পার হয়ে বৃন্দাবনের পথে চললেন। রাজরানী আজ পথের ভিখারিণী, তার জন্য যে এত বড় দুঃখ কষ্ট, তাকে সঙ্গ দিচ্ছেন গিরিধর। মীরাবাঈ বৃন্দাবনে এসেছেন একথা একদিন চিতরে এসে পৌঁছালো। এদিকে ভোজরাজ মীরাকে বিদায় দেওয়ার পর নিজের ভুল বুঝেছেন। মীরাবাঈ রাজলক্ষ্মী, তার অন্তর্ধান বুঝতে পেরে মীরাবাইকে ফিরিয়ে আনার জন্য রানা ছদ্মবেশে বৃন্দাবনে চললেন। বৃন্দাবনে এসে তিনি মীরার কাছে ভিক্ষা চাইলেন। মীরাবাঈ বললেন, আমি তো ভিখারিণী, আমার কাছে কি ভিক্ষা তুমি চাও? রানা বললেন, আমি যা চাই সে তুমি অনায়াসে আমাকে দিতে পারো মীরা। মীরাবাঈ বললেন, বলো কি চাও? তখন রানা তার ছদ্মবেশ খোলার মাত্রই মীরাবাঈ তাকে চিনতে পারলেন। রানা মীরাবাইয়ের কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন, এতদিন আমি তোমাকে যে কষ্ট দিয়েছি তার জন্য তুমি আমাকে ক্ষমা করো, তোমার নিকটে আমি এই ভিক্ষাই চাই। চিতরে ফিরে এসে হরু রাজ্যে ফিরে এসে হরিগুণ গান করে মীরাবাইয়ের দিন কাটতে লাগলো। বিবাহিত জীবনের বন্ধন মীরাবাইয়ের কেটে গেল বছর দশেক পার না হতেই। কিন্তু বারে বারে মীরাবাইকে পরীক্ষার সম্মুখীন হতে হলো। মীরাবাইকে হত্যা করবার জন্য একটি ঝুড়িতে করে পাঠানো হলো বিষধর কাল সর্প, কিন্তু গিরিধরের আশীর্বাদে সেই কাল সর্প মালায় পরিণত হলো। মীরাবাইকে মারার জন্য পাঠানো হলো তীব্র কালকুট বিষ, কিন্তু সেই কালকুট বিষও পরিণত হলো অমৃতে। গিরিধরের নাম করে মীরাবাঈ সেই বিষ পান করে নীলকণ্ঠ হলেন। প্রেমরস মদিরা পান করেছেন মীরাবাঈ। মীরার নিকটে সমস্ত জগৎ কৃষ্ণ প্রেমে ভরপুর। কোনো কষ্টই মীরাবাইকে কষ্ট দিতে পারে না, কোনো দুঃখই তাকে দুঃখ দিতে পারে না, একমাত্র গিরিধরজির অদর্শন ছাড়া। তাকে দর্শন না করে মীরাবাঈ যে এক মুহূর্তও থাকতে পারতেন না। মীরাবাঈ রাগ গোবিন্দ নামে যে পদাবলী রচনা করেছেন তা তার জীবনের এক নতুন অধ্যায়।
জয়দেবের গীত গোবিন্দমের টীকা লিখেছিলেন তিনি। মীরাবাইয়ের পদগুলি কাব্য সৌন্দর্যে ভরপুর। তার রচনা মাধুর্য, ছন্দ বৈচিত্র্য আর সেই সাথে মীরাবাইয়ের অনুপম দেবকণ্ঠের অপূর্ব সমস্বরে এক জ্যোতির্ময় সুরলোক সৃষ্টি হয়েছিল সমগ্র রাজপুতানা জুড়ে। কাব্যরসিকের স্মরণের সোনার পাতায় সে গাথা রবে চিরদিন। সুরের দ্বীপ জ্বালিয়ে প্রিয়তমের আরতি করেছেন মীরাবাঈ। সুরে সুরে কুসুম ফুটিয়ে প্রভুজির চরণে নিজেকে নিঃশেষে নিবেদন করে দিয়েছেন। যতদিন গেছে মীরাবাঈ ক্রমশ উঁচু থেকে উঁচু স্তরে উঠেছেন। বাইরে আর কোনো খেয়ালই তার ছিল না। প্রভুজির কাছে করজোরে মিনতি করেন, এই জীবনতরী আমার পার করে দাও। এই সংসারে এসে বহু দুঃখ আমি পেয়েছি, জন্ম মৃত্যু আসা যাওয়ার হাত থেকে তুমি আমায় বাঁচাও। প্রভুজি মই আরজ করছু মেরো বেরো লগজো পার। ভক্তের আকুল ক্রন্দনে ভগবানের আসন টলে ওঠে। মীরাও অনুভব করেন কে যেন ভিতর থেকে সব সময় গভীর আকর্ষণে তাকে টানছে। একদিন সন্ধ্যাবেলা মীরাবাঈ কৃষ্ণজির মন্দিরে প্রভুর ভজনায় মগ্ন। বাইরে মন্দির প্রাঙ্গণ পরিপূর্ণ হয়ে গিয়েছে সাধু সমাগমে। আজ সকলেরই মন এক অলৌকিক রাজ্যের সন্ধান পেয়েছে। তন্ময় হয়ে সকলেই ভজন শুনছেন। এক দিব্যানুভূতি সকলের হৃদয়ে বিরাজমান। প্রতিদিনই মীরাবাঈ গান করেন, কিন্তু আজ যে মীরাবাইয়ের সুরের কুসুমগুলি ফুটিয়ে তুলছেন, অন্য দিনের সঙ্গে তার যেন কোনো তুলনাই চলে না। ধীরে ধীরে বাইরের সমস্ত প্রকৃতি নিস্তব্ধ হয়ে আসে। মন্দিরে পাষাণ দেবতা জেগে ওঠে, তার বাঁশিতে ভক্তকে আহ্বান জানায়। আর নয়, অনেক কাঁদিয়েছেন এবার মীরাবাইকে তার কোলে টেনে নেবার পালা। গিরিধর দুই হাত বাড়িয়ে মীরাবাইকে বুকে তুলে নেয়। মীরাবাইকে আশ্রয় দেন তার মীরার বধুয়া। জ্যোতিষ সমুদ্রে জ্যোতিষ্কণা মিলিয়ে যায়। ভক্ত ভগবানের মিলনে হয়ে ওঠে এক পার্থিব স্বর্গজগৎ। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের ভক্তি আন্দোলনের অন্যতম সাধিকা গিরিধরের প্রিয়া মীরাবাইয়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।